শৃঙ্খলা বাহিনী পুরোদমে সক্রিয় না হয় রাতের ঢাকায় বাড়ছে অপরাধ এবং সহিংসতার প্রবণতা। শুক্রবার রাত দশটায় রাজধানীর মুগদা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের কথা কাটাকাটি এক পর্যায়ে বখাটেদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন মোহাম্মদ শাকিল নামে এক যুবক। পরে তাকে উদ্ধার করে বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক শাকিলকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আহত হন সুজন ও শামস নামে আরও দুইজন।
আসাদ এবং হচ্ছে তার ছেলে আরাফাত, ওরা মিলে ওদের সন্ত্রাসী নিয়ে কসাই দোকান থেকে চাপাটি নিয়ে একজনকে আহত করছে, পেটে টান দিছে, আরেকজনকে স্পট ডেড করছে।
ওরা আসলে আওয়ামী লীগের ছত্রছায়ায় চলে, ছাত্রলীগ করতে আগে।
একই সময়ে রাজধানীর বনশ্রীতে কাঁচা বাজারে নিয়ন্ত্রণ নিতে হামলা চালায় দুর্বৃত্তরা। এতে গুরুতর আহত হন চার থেকে পাঁচজন। পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে পাঠায় পুলিশ। ভুক্তভোগীদের অভিযোগ, হামলার আগে বিষয়টি পুলিশকে জানালেও ব্যবস্থা নেয়নি তারা।
ওরা প্রায় এক দেড়শো লোক ছিল ওই জায়গায়, ভিডিও ফুটেজ আছে, সিসি ক্যামেরা আছে, কিন্তু রামপুরা থানায় আমরা দশ দিন যাবত গেছি, কিন্তু এই বিচারটা আমরা পাই নাই। এর আগে এই ছেলেটার মাইরা হাত মাত কাইটটা দেখেন কি অবস্থা, রিপোর্ট নিয়ে আসছি, তারপর ওনারা মামলা নেয় নেই। এগুলো সন্ত্রাস, সব শীর্ষ সন্ত্রাসী, এগুলো জেলখানা থেকে বাইরে এই অত্যাচারগুলো শুরু করছে স্যার।
এর মধ্যে Hasina না পতন হইল, ওখানে মানে আরেক আওয়ামী লীগের দলে আইয়া ওখানে জায়গা দিছে ডবল।
মোহাম্মদপুরের শেখেরটেক এলাকায় দুর্বৃত্তরা ঘর থেকে ডেকে নিয়ে যায় রিফাত হাওলাদার নামে এক তরুণকে। কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরিকাঘাত করা হয় তাকে। পুলিশের সাহায্য চাইলেও না পাওয়ার অভিযোগ পরিবারের।
আমার ছেলেরে ভাত খাওয়ার থেকে ফোন দিয়ে নিয়ে আসছে, নিয়ে আইসা আমার আমার ছেলে দেখছে ওরা মারামারি করতেছে। আমার ছেলে যার সাথে থামাইতে গেছে, এজন্য ওরে পিছন থেকে একজন এসে পেটের মধ্যে আঘাত করছে।
উনি হচ্ছে আওয়ামী লীগের নেতা, তো ওনার ছেলে এখনো ওই প্রভাবটা নিয়ে চলতেছে।
এছাড়াও রাতে রাজধানীর যাত্রাবাড়ির জনপদের মোড়ে দায়িত্বরত অবস্থায় আশরাফ আলী নামে এক পুলিশ কনস্টেবলকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলের তথ্য বলছে, শুক্রবার রাত আটটা থেকে রাত দেড়টা পর্যন্ত আটান্ন জন আহত হয়ে ভর্তি হয়েছে হাসপাতালে, যার অধিকাংশই সংঘাতে বা সহিংসতায় আহত।